আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। আজকে ইফতারিতে বানিয়েছিলাম চিকেন কাঠি কাবাব। চুলায় কম মশলা দিয়েই অল্প সময়ের ভিতরেই তৈরি করে নিলাম চিকেন কাঠি কাবাব। আর এটা বানানো খুব সহজ। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখন একটা বাটিতে চিকেনের বুকের মাংস ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর ফ্রোজেন গাজর দিয়ে দিয়েছি, এটা চাকচাক করে কাটা ছিল, পেঁয়াজ গোটা করে কাটা, আর ক্যাপসিকাম নিয়েছি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এগুলো দিলে কিন্তু কাবাবটা দেখতেও ভালো লাগে। আর আদা পেস্ট, রসুন পেস্ট এক টেবিল চামচ করে, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, একটু চাট মশলা আর একটু গরম মশলা গুঁড়া, জয়ত্রী জয়ফলের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো, একটু টমেটো সস আর একটু দিয়েছি সিরকা আর সয়া সস, সব মিলিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে টক দই দিইনি, আপনারা চাইলে টক দই দিয়ে নিতে পারেন। যেহেতু আমি সিরকা দিয়েছি, আমার হাতের কাছে ছিল বিধায় দিলাম না। এটা সারা রাতের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এখানে কিছুটা কয়েকটা কাঠি নিয়েছি, এগুলো কিন্তু সুপার শপে পাওয়া যায়। এগুলো প্রথমে ভিজিয়ে নিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে এটার ভিতরে গেঁথে নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু সারা রাত রাখলে মশলাটা ভালোভাবে ঢুকবে, খেতে ভালো লাগবে। আর যেহেতু বাচ্চারা খাবে এই জন্য আমি ঝালটা একটু কমিয়ে দিয়েছি। আর এখানে এখন কাঠিতে সবগুলো এভাবে সাজিয়ে পুড়ে নিচ্ছি। এভাবে করে আমি গেঁথে নিচ্ছি সবগুলো। আমি পাঁচটা কাঠি নিয়েছি আর পাঁচ পিস করে নেব। আর এই চিকেনের বুকের মাংসটা কিন্তু একটু মোটা করে কাটতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর এটা এভাবে কাঠিতে ভরে যদি ফ্রিজে রেখে দেন, সময় মতো ভেজে নেবেন, সেটাও কিন্তু আপনারা পারবেন। তাই বেশি পরিমাণে বানিয়েও ফ্রোজেন করে বক্সে রাখতে পারেন। বানানোর মানে ভাজার আগে ফ্রিজ থেকে বের করে নিয়ে ভেজে নিলেই খেতে পারবেন যে কোনো সময়। তাই তখন কিন্তু আরও এটা সহজ হয়ে যাবে। আমি সবগুলো কিন্তু কাঠিতে লাগানো হয়ে গিয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তারপরে গরম হয়ে গেলে এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা একটু বেশি হয়ে গিয়েছে, তেলটা একটু কম নিলেও সমস্যা নেই, যেহেতু অল্প তেলের ভাজলে এটা বেশি ভালো হয়। তেল গরম হয়ে যাওয়ার পর আমি সবগুলো একে একে দিয়ে দিচ্ছি। একটু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, একটু কম লো হিটে এটাকে ভাজতে হবে উল্টে পাল্টে। কয়েকবার উল্টে দিলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। আমি একটু ঢেকে দিয়েছিলাম জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের জন্য। একটু ঢেকে দিলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। প্রায় সাত মিনিট পর আমি এটা ঢাকনাটা তুলে আমি একটু উল্টে দিচ্ছি। আমি প্রথমে চিমনি দিয়ে উল্টেছিলাম, কিন্তু সবচেয়ে ভালো হয় কাঠিটা ঘুরিয়ে দিলেই এভাবে উল্টানোটা সহজ হয়। যেহেতু এটা ভাজার পরে কিন্তু একটু যেহেতু চিকেনটা আস্তে আস্তে ই হয়ে যাবে, ভাজা হয়ে গেলে একটু কমে যাবে, তখন কিন্তু খুলে যেতে চাইবে, এই জন্য একটু সাবধানে উল্টে পাল্টে দিতে হবে। আবার পাঁচ মিনিট ঢেকে দিয়েছিলাম। এভাবে কয়েকবার ঘুরিয়ে ফিরিয়ে আমি এটাকে ভেজে নিয়েছি। এভাবে ঘুরিয়ে দিলে কি চারপাশটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে।
এভাবে যদি বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আর কিনে খাওয়ার ঝামেলা থাকে না, ঝটপট করে নিজেরাই বাসায় ঝটপট বানিয়ে নেবেন। আমি কিন্তু বেশিরভাগ রেসিপি এভাবে বাসায় বানিয়ে নিই, সবাই খেয়ে তৃপ্তি পায় আর খুব ভালো লাগে আমার আসলে বানাতে। দেখুন এটা কিন্তু একদম হয়ে এসেছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। এবার তেলটা ছড়িয়ে আমি তুলে নিচ্ছি। ইফতারিতে জাস্ট অসাম, বাচ্চাদের টিফিনেও এটা তৈরি করে দিতে পারবেন। তাছাড়া বিকালের নাস্তায় গেস্ট আসলে তাদেরকে এভাবে আপ্যায়ন করতে পারবেন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে অবশ্যই জানাবেন, আমার কিন্তু কমেন্টসের উত্তর দিতে খুবই ভালো লাগে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।